3 মাস।
মুখ তুলেছি তাহলে।
যদি ধরো 5টা 10টা হিসাবে সেও দিতে পারবে কেটে কেটে, সেও দেওয়া যাবে।
দিদি একটু সরে আসো, সরে আসো।
4-5 দিন খেয়ে আপনি তোমার দাদাদের মতো।
আমার দিকে সরে আসো।
আচ্ছা বাবা বলো, আমাদের তো বাস্তবে সঞ্জয় ফুলের গোপাল ফুলের ঠিকঠাক হয়েছে কি?
বাস্তবের কাজ
ওষুধ আছে, দিয়ে দেবো গোটা 50 করে।
হ্যাঁ।
আর
হয়েছে।
গোটা 50 টাকা নিয়ে যাবে, দিয়ে দেবো।
কোনো ভুল টুল হয়নি তো বাবা?
দিয়ে খেয়ে দেবো কেমন কাজ।
আচ্ছা বাবা, মায়াকে তো একদম তো বুঝানা, আমরা যা বলতেছি ও তার উল্টোটা বুঝে অশান্তি করছে। কেন এরকম করতেছে? কি করলে ঠিক হবে তুমি বলো।
মায়াকে যা বলতেছিস তার উল্টো বলতেছিস, তাই তো?
মায়া বলতে যে দিদিটা।
বৌমা।
আচ্ছা আচ্ছা,
বুঝতে পেরেছি। তোদের ডাক করিয়েছিল, গেছিলিস?
হ্যাঁ।
যে কথা বলেছি সেই কথাই বলেছি।
হুম।
100 করে কিনতে গেলে মিনিমাম
না, বলেনি, বলেছে ওই যে কি
100 টাকা।
বাবার সঙ্গে কথা হচ্ছে, অনেকদিন
10টা করে দিয়ে দেবো, এটাই খাওয়া।
হ্যাঁ, বলেছিল যে বাবাকে একলা আসতে বলেছিল কথা। এবার আমরা গেলাম।
এখন থাকবে তো?
এবার আমি ওই বলেছিলাম যে ঠাট্টা করে বলেছি যে তুমি নাচো, আমরা দর্শক দেখব। আর ওই আমি তরকারি খাওয়া হয়ে গেছে, তরকারিটা জোর করে দিয়েছি বলে এই কথাবার্তাগুলোই আমাকে শোনালো বাবা, যে আমার বাড়িতে তোমরা এরকম বলছো, তাহলে আমার তোমার বাড়ি নিয়ে গিয়ে তোমরা কি বলবে, কি করবে?
4-5 দিন খেয়ে দাও, 4-5 দিন খেয়ে দাও।
বাবা যেগুলো বলেছিল যে ওই ভালোবাসার ওইসবগুলো, ওরা ওইসব কিছুই বলেনি, শুধু ওই দুটো কথাবার্তাই বললো।
নয় নতুন বলতে চাইনি, তবে তাদের আকারে ইঙ্গিতে বৌমা এখন বাড়ি আছে, বৌমা যা বলতেছিস উল্টো দিকে যাচ্ছে।
স্নানের জলটা তুলো বাবা।
তো
তা ওকে কি করলে বাবা আমাদের বসে আনা যাবে আর আমাদের কথা মতন চলবে?
ছেলের সাথে ব্যবহার কেমন হচ্ছে?
ছেলের সঙ্গে কালকে দেখলাম সারাদিন বাড়ি ছিল। ছেলে তো বলতেছে যে আমি এবার ওকে অভিনয় করে এবার আমার টান করাবো, করেই আমি ওর সঙ্গে 6 মাস বাদে কি করবো মা তোমরা দেখবে। তা ও কি করতে চাইতেছে, এ কি বলতে চাইতেছে, আমরা তো কিছুই বুঝতে পারিনি।
ওইখানে একটা
গাছ নিয়ে গেছিলিস, ছেলেকে দিয়েছিলিস কি?
ছেলেকে দিয়েছিলাম, ছেলে বলে আমি ও করাতে পারবো না।
ও কাজ করেনি, তাই তো?
এরই হন।
ও যখন এমনি তো দিনের বেলা থাকে না, কি এমনি কি করলে কি হবে বলো বাবা? আমি করে ও না থাকায় তো আমি করে দিতে পারবো, কিন্তু ও ঘরে থাকলে তো আমি তো করতে পারবো না। ও না থাকায় যেটা করতে পারবো সুবিধা হবে, তুমি সেইটা বলে দাও কি করতে হবে।
তাই তো শান্তি হবে।
ওরা যায় তো আমাদের উঠতে যে কোনো কাজ কাম করে না, উঠতে যে চান করতে যে রান্না করে দিচ্ছি, খেয়ে নিয়ে চলে যাচ্ছে।
রান্না বাড়া করে দিচ্ছিস, খাচ্ছে, ডাকছিস, কাছে আসছে।
ওই উঠছে, উঠে চান করার জল তোলা আছে, চান করছে, খাচ্ছে, বেরিয়ে যাচ্ছে। একটা তো সংসারের কাজ, নিজে যে থালা রাখাচ্ছে সেটাও ধয় না, ফেলে রেখে দিয়ে চলে যাচ্ছে। তো ওর কি একটু জ্ঞান বিবেক কিচ্ছু নেই?
যে গাছ দিয়েছিলাম সেই গাছ আছে তো তোর কাছে?
আছে, বাড়িতে ব্যাগে আছে, কিন্তু ছেলে তো ওটা বলে আমি ও করতে পারবো না।
ছেলে না করে না করুক, তুই চেষ্টা করে দেখিস।
কিন্তু ছেলেকে আমি বলি যে হচ্ছে কি না, যে যখন ঘুমাবে গেটটা খুলে দিবে, আমি ঢুকবো, তাও আমাকে ঢুকতে দেয় না। তাহলে আমি এবার কি করবো বাবা?
দুপুরে তো থাকে।
না, স্কুলের টিচারই সকাল 9টায় যাচ্ছে, সন্ধ্যে 5টায় বাড়ি আসতেছে। আবার কোনো দিন 7টা, কোনো দিন 9টা। ও বাইরে শুধু ওই অফিসের দোয়াই দিয়ে এত রাত অবধি করে বাইরে থাকতেছে।
এক কাজ করবি, যে চান করার জল থাকে, চান করে, সেই চান করবার জলেতে ডুবিয়ে রাখবি, ও চান করতে আসবার আগে তুলে নিবি।
হুম। হ্যাঁ, ঠিক আছে।
সেটাই করা যাবে, তাছাড়া উপায় নেই।
হ্যাঁ, একমাত্র ওইটাই করা যাবে, এছাড়া উপায় নেই। আর ওর ওই মায়ার মনের মধ্যে কি চলতেছে বলো তো বাবা? ওর সংসারে কোনো কাজ টাজ কি ওর কি ইচ্ছা নেই?
হবে, একটু দেরি কর, হবে। ভাবতে যে কি জানিস, আমি খাটবো, আমি কাজ করবো, আমি কিচ্ছু করবো না।
তাহলে আসি।
কিচ্ছু করবে না, কিন্তু ও তো যা স্কুলে যা কাজের যা মাইনে পাচ্ছে, তো ও তো মাইনে তো ওর খরচা করা, ওর খরচা তো করে না, উপরন্তু আমাদের খাটতে হচ্ছে, ওকে টাকাও দিতে হচ্ছে, ওকে বেকার খাওয়াতেও হচ্ছে। আমার তো এখন এইটাই মনে হচ্ছে।
ও যা খাটবে, যা ইনকাম করবে, ওর ওতে ও শেষ করে দেবে।
এখন তো আমি বুঝে বুঝে দেখতেছি যে ওকে নিয়েছি শুধু আমার সংসারে ক্ষতি করার জন্যে, আর ওই খরচা ওর পিছনে হয়েই যাচ্ছে। ও যা ইনকাম করবে সংসার ও পয়সা ও দেবেও না, ওরও খরচা করবে, আবার ছেলের থেকেও নেবে।
ওই জলে ওইভাবে কর কাজটা।
তোমার কাছে এসে পড়েছি বাবা, তুমি ঠিক করে দাও।
যাইতে শান্তি থাকে সংসার।
হ্যাঁ,
আমাদের সংসারে কোনো কেউ নেই, নয়, কিচ্ছু নাই, খালি অশান্তি।
3 দিনের জায়গায় 3 বেশি যাবে, জলে দিবি, ওইভাবে কর।
দিয়ে ঘন্টাখানেক করে ভিজিয়ে রাখবো, রেখে আবার তুলে নেবো।
হ্যাঁ,
ও চান করার আসার আগে তুলে নেবে, যাতে ও জানতে পারে।
হুম। তা এখন ব্যাগে রেখেছিলাম।
আর সেখান থেকেই আমার নাম স্মরণ করে সেইভাবে জানাবি, জানিয়ে কাজ করবি।
হুম।
যা।
ব্যাগে রেখেছিলাম, কি বলছিল কথাটা?
হ্যাঁ, ব্যাগে রেখেছিলাম, এখন নাইলে থাকো বাবা, তুমি আর একটু দিয়ে দাও।
যাওয়ার সময় দুটো নিয়ে যাবো।
যদি হয়তো মনে করে কোনোদিন হয়তো ভুলে গেল তুলতে, জলটা চান করে তুলবে, তখন কি হবে?
ওইটাই বললো। হুম।
এই কি একরকম কাজ? ও চান করার জল তুলে দিতে হবে, ওদিকে রান্না, ছেলে কাজে যাবে, তার টিফিন বিছানায় করা, তার
এবার
ওই মনিয়ে মনিয়ে করতে হবে।
এবার নিজের স্বামী কাজে যাবে, তাকেও তাকে খাওয়াতে হবে।
তাকে খাওয়াতে হবে।
একলা মানুষ কজন আর বুঝাবো একটু।
তিনজন তিন জায়গায় যাবে।
নাও নাও, তারপরে আর কি আছে বলো, পরের জন কেউ থাকলে বলো।
বৌদি ওটা।
সর্ষেটা কার?
আমাদের।
ওই পুড়িয়ে দিতে হবে, তাই তো?
হুম।
তো ওটা বাবা দিয়ে দাও, পড়িয়ে দিক একেবারে।
বাবা অসিতেরটা দেখো তো, অসিত রঙের।
অসিত।
অসিত রং
হুম।
কি দেখতে হবে?
ওই কাজে ফাজে।